We want justice. We want justice. We want justice. We want.
রাজ্য দেশ ছাড়িয়ে বিদেশের মাটিতেও আরজিকর হাসপাতালের চিকিৎসক পড়ুয়ার হত্যার প্রতিবাদ আছড়ে পড়েছে। সেই প্রতিবাদে সামিল হয়ে এবার নির্যাতিতা চিকিৎসককে পদক উৎসর্গ করল কুলটির তিন বোন। পাশাপাশি সকলের কাছে তাদের আবেদন, আত্মরক্ষার জন্য মার্শাল আর্ট শিখুন।
তিলোত্তমাকে আমরা মেডেলটা উৎসর্গ করতে চাই। আমরা স্কুলে যাব, বলবো যে সবাইকে মার্শাল আর্ট শিখে রাখাটা জরুরি, কেন কি এই যে ঘটনাটা যেটা বলেই বোঝানোর নয় যে এতটাই খারাপ, যেটা যেন আরও কারোর সাথে যেন না হয় সেটাই বলবো, যাতে সবাই মার্শাল আর্ট শিখে রাখে, নিজের সুরক্ষাটা নিজে করতে পারবে, যাতে এরকম ঘটনা আরও কারোর কোনো মেয়ের সাথে বা কারোর সাথে যেন না হয়। আমাদের এই যে মেডেল পাওয়ার খুশিটা এই দুঃখের দিনে কিছুই নয়। তো আমরা চাইছি যে এই মেডেলটা আমরা তিলোত্তমাকে উৎসর্গ করি।
সোনা ও রূপো জেতার পরেও তাদের মনে আনন্দ নেই। রাজ্যের এহেন পরিস্থিতি নিয়ে পরিবারও চিন্তিত।
মেডেল জিতে ভালো লাগছে না, কেন কি যেই কথাগুলো হচ্ছে তিলোত্তমাকে নিয়ে, তার জন্যে আমরা এবং আমাদের পরিবারের কেউ খুশি নেই। আমরা চাই যে তিলোত্তমা বিচার পাক আর তিলোত্তমার ওই দোষীরা শাস্তি পাক।
তার কাছে প্রশিক্ষণ নেওয়া 43 জন ছেলেমেয়ে রাজ্য স্তরের প্রতিযোগিতা থেকে পদক জিতেছে, কিন্তু কোচ হয়েও সেই আনন্দে সামিল হতে পারছেন না। আনন্দের বদলে প্রতিবাদ জানাতে মোমবাতি হাতে নীরব মিছিল করেছেন ছাত্রছাত্রীদের নিয়ে। জানালেন নিজেদের সুরক্ষার জন্য কতটা জরুরি মার্শাল আর্ট।
যে বাইরে বেরোচ্ছে মেয়েরা, প্রত্যেক প্রোটেকশন ওদের নিজেদের প্রোটেক্ট যারা নিজেরাই করতে পারে, সেই জন্য খুবই জরুরি। সেই জন্য আমাদের টাইকন্ডোটা সেলফ ডিফেন্সের কাজ করে, সেই জন্য আমরা টাইকন্ডোটা শিখে সেই মেয়েরা নিজেদের প্রোটেক্ট নিজেরা করতে পারবে, যাতে ওরা নির্দ্বিধায় বাইরে স্কুল, কলেজ, অফিস করতে পারে। সেটার জন্য এটা তো খুবই দুঃখের বিষয়, আমাদের ইন্ডিয়ার মধ্যে এইরকম ঘটনা ঘটছে, এত বাজে জিনিসটা হয়েছে, সেটা তো খুবই দুঃখের। সেই জন্য আমরা খুবই দুঃখিত। আমরা সেই জন্য আমরা আজকে জাস্টিসের জন্য ইয়ে করলাম। তো সেটা আমি বলতে চাইছি যে আমরা যারা মেয়েরা আছো তারা আমাদের সঙ্গে জুড়ো, আমাদের সঙ্গে টাইকন্ডোতে এসো, টাইকন্ডো টিমের সঙ্গে জুড়তে থাকো আর টাইকন্ডো শিখতে থাকো। আর টাইকন্ডো একটা কোরিয়ান মার্শাল আর্ট গেম, এটা হচ্ছে অলিম্পিক গেম, এটাতে কেরিয়ারও তৈরি হবে, তার সঙ্গে পাশাপাশি আমরা নিজেদের প্রোটেক্ট নিজেরাই করতে পারবে।
খুশি নেই মনে, রাজ্যস্তরের মার্শাল আর্টে পদক জিতেও প্রতিবাদে সামিল জয়ীরা। আরজিকরের পুনরাবৃত্তি যাতে না ঘটে তার জন্য মার্শাল আর্ট শেখার ওপর জোর দেওয়ার আর্জি তাদের। ETV Bharat, Paschim Bardhaman.